নাফাখুম বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের বুক জুড়ে ঝরে পড়া এক নীল স্বপ্ন। বান্দরবনের গভীর অরণ্যের ভিতর এই জলপ্রপাত যেন এক রহস্যময় নিঃশব্দ কবিতা, যার প্রতিটি স্তবক রচিত শিলাখণ্ড, জলের গর্জন আর সবুজের অগণিত ছায়া। আমরা যাচ্ছি নাফাখুম, দেখতে পাচ্ছেন সকালের আলো যখন প্রথম পাহাড় চূড়ায় ভেদ করে নামতে থাকে, নাফাখুম তখন জেগে ওঠে অবাক এক সুরে। ঝর্ণার নিচে নেমে আসা পানির রূপালী স্রোত যেন প্রজাপতির ডানায় লেগে থাকা নরম রোদ। পথের দুই ধারে জঙ্গলের রূপ ঠিক যেন আদিম কোনো গল্পের পাতায় আঁকা। ঝোপঝাড়ের ভিতর দিয়ে কখনো পাখির ডাক, কখনো ঝিরি পথের মৃদু কলতান। যে কেউ প্রথমবার নাফাখুম দেখে তার মনে হয় যেন জীবনের বইয়ে একটি নতুন অধ্যায় যোগ হলো, যেখানে ভাষা কম, অনুভূতিরা বেশি। নাফাখুম শুধু প্রাকৃতিক এক সৌন্দর্য নয়, এটি প্রকৃতির সেই কবিতা যা চোখে দেখলেও ভিতরের মানুষটিকে নীরবে বদলে দেয়। নাফাখুমের কাছে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর সব শব্দ যেন জলের বুকে এসে মিশে গেছে। গর্জন নয়, বরং গভীর মায়াময় গুজন, এমন এক সুর যা কানে নয়, হৃদয়ে বাজে। সবাইকে অনুরোধ করব, সুযোগ হলেই পরিবার প্রিয়জনকে নিয়ে চলে আসুন সেই নৈসর্গিক রাজ্যে নাফাখুমে।